মহাভারতে কুরুক্ষেত্রের যুদ্ধ শুরু হতে চলেছে। তো যুদ্ধে মোটামুটি প্রস্তুতি পর্ব সকলের শেষ হয়ে গেছে। দুই পাশে দু দলের সৈনিক হাজির হয়ে গেছে তাদের অস্ত্র নিয়ে। চলুন এবার অধ্যায়গুলোতে আসা যাক। গীতার প্রথম অধ্যায় অর্জুন বিষাদ যোগ। এটিতে মোট শ্লোক সংখ্যা 47, মানে 1 থেকে 47 পর্যন্ত শ্লোক, তার মাধ্যমে বিভিন্ন ধরনের উপদেশ দেওয়া হয়েছে। আর এই উপদেশগুলোই নিয়ে আপনার প্রথম অধ্যায়। এই 47টি শ্লোকের মধ্যে আবার 1 থেকে 11 নম্বর শ্লোক পর্যন্ত শুধুমাত্র ধৃতরাষ্ট্র ও সঞ্জয়ের মধ্যে সংলাপ ও যুদ্ধের প্রস্তুতি নিয়ে আলোচনা করা হয়েছে। তো আমরা প্রথমে 1 থেকে 11 নম্বর শ্লোক পড়ে নিই, তার উদাহরণ জেনে নিই, তারপর আবার আমরা নেক্সট ভিডিওতে পরবর্তী শ্লোক নিয়ে আলোচনা করব। 1 থেকে 11 নম্বর শ্লোকেরই অনুবাদগুলিকে একটু কাহানির আকারে, মানে গল্পের আকারে শুনে নিই। মহাভারতে কুরুক্ষেত্রের যুদ্ধ শুরু হতে চলেছে। তো যুদ্ধে মোটামুটি প্রস্তুতি পর্ব সকলের শেষ হয়ে গেছে। দুই পাশে দু দলের সৈনিক হাজির হয়ে গেছে তাদের অস্ত্র নিয়ে। যুদ্ধের এক পাশে কৌরব দল, আর এক পাশে পাণ্ডবের দল। এই যুদ্ধে ধৃতরাষ্ট্রের বড় ছেলে দুর্যোধন কুরু বংশের সকল যোদ্ধাদের নিয়ে খুবই গর্বিত। তার গুরুর কাছে গিয়ে বলে, হে আচার্য দ্রোণ, দেখুন পাণ্ডবের সেনা কত শক্তিশালী, ভীম, অর্জুন, আরও কত শক্তিশালী যোদ্ধারা তাদের টিমে আছে, তাদের দলের সবাই বীর যোদ্ধা। দ্রোণাচার্য দুর্যোধনকে আশ্বস্ত করে বললেন, দলেও অনেক মহাবীর যোদ্ধা আছেন, তুমি ভয় পাচ্ছ কেন? ভয় পেও না। তারপর দুর্যোধন ভীষ্ম পিতামহকে সেনাপতি পদে অধিষ্ঠিত করলেন। দুই পক্ষের সেনাবাহিনী যুদ্ধের জন্য প্রস্তুত হয়ে যায়। শঙ্খধ্বনির মাধ্যমে যুদ্ধের সূচনা হয়। অর্জুন তার সারথি কৃষ্ণকে বললেন, কৃষ্ণ, আমাকে যুদ্ধক্ষেত্রের মাঝখানে নিয়ে চলো, দেখতে চাই কারা কারা আমার বিরুদ্ধে যুদ্ধ করতে এসেছে, তাদের সকলকে আমি দেখতে চাই। কৃষ্ণ তখন রথকে ওই যুদ্ধের মাঝখানে নিয়ে যায়, নিয়ে গিয়ে দেখায়। তো তখন অর্জুন দেখতে পায় তার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, শিক্ষক শিক্ষিকা, এদের সকলের সাথে তাকে যুদ্ধের মুখোমুখি হতে হবে। তাদের সকলকে দেখে অর্জুনের মনে সংশয় হয়। অর্জুন ভাবে, আমি কিভাবে এদের সাথে যুদ্ধ করব, এরা তো সবাই আমার আত্মীয় স্বজন, তাদেরকে হত্যা করে তো আমি কোনোদিনই সুখী হতে পারবো না। তো অর্জুন দেখলো যে এদের আমার বন্ধু বান্ধব, শিক্ষক শিক্ষিকা, আত্মীয় স্বজন, এদের সাথে যুদ্ধ করে আমাকে জিততে হলে এদের সকলকে আমাকে হত্যা করতে হবে। তো সেই দেখে তিনি কৃষ্ণকে বললেন, কৃষ্ণ, আমি যুদ্ধ করতে চাই না, আমি এই যুদ্ধে জয়ী হলেও তা আমার কাছে অর্থহীন হয়ে যাবে, কারণ যুদ্ধে জেতার পর আমার নিজস্ব কেউই থাকবে না, আমি আমার সমস্ত প্রিয়জনদের হারিয়ে ফেলব, তাই এই যুদ্ধ প্লিজ বন্ধ করে দাও। তখন শ্রীকৃষ্ণ অর্জুনকে আশ্বস্ত করেন এবং বলেন, অর্জুন, তুমি যুদ্ধ করতে ভয় পেও না, তুমি শুধু তোমার কর্তব্য পালন করো, ফলাফল নিয়ে চিন্তা করো না।
এইখান থেকে আমরা শিখতে পারি যে আমরা আমাদের শুধু কাজ করে যাব এবং তার ফলের আশা আমাদের করার দরকার নেই, কারণ ফল অবশ্যই পাবো, মানে আমরা সাকসেস অবশ্যই পাবো, আমরা শুধু আমাদের কর্মটা ঠিকমতো করে যাব। শ্রীকৃষ্ণ অর্জুনকে গীতার এই উপদেশগুলি দেন এবং অর্জুনকে জীবনের সত্যিকারের অর্থ এবং কর্তব্যের দেখান। শ্রীকৃষ্ণের এই উপদেশ শুনে অর্জুন সব কিছু ভুলে যায় এবং নতুন করে আবার যুদ্ধের জন্য প্রস্তুত হয়ে যায়। অর্জুন নিজের কর্তব্য পালনের জন্য দৃঢ় প্রতিজ্ঞ হন। এইভাবেই শুরু হয় মহাভারতের কুরুক্ষেত্রের যুদ্ধ কৌরব এবং পাণ্ডবদের মধ্যে। এখানে ধর্ম এবং অধর্মের মধ্যে যুদ্ধ হয়। শ্রীকৃষ্ণের উপদেশের মাধ্যমে অর্জুন তার কর্তব্য পালন করতে সক্ষম হন। বন্ধুরা, এই ছিল আমার প্রথম অধ্যায়ের 1 থেকে 11 নম্বর শ্লোক, আর এরই একটি ছোট্ট করে গল্পের আকারে মানে কাহানির মাধ্যমে আপনাদেরকে আমি শোনালাম। তো বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই বলবেন, আর সবাইকে শেয়ার করার জন্য প্লিজ আমার চ্যানেলকে শেয়ার করে দিন এবং কমেন্টে অবশ্যই রিপ্লাই দেবেন কেমন লাগলো। এখানে কোনো কোশ্চেন থাকলেও আপনারা জিজ্ঞাসা করতে পারেন।